পর্তুগালের রাজধানী লিসবনে অবস্থিত ভারতীয় দূতাবাসের সামনে বাংলাদেশ সহকারী দূতাবাসে হামলা, বাংলাদেশের জাতীয় পতাকা অবমাননা এবং ভারতের গণমাধ্যমে বাংলাদেশ সম্পর্কে মিথ্যা অপপ্রচার বন্ধের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সকালে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি পর্তুগালের উদ্যোগে অনুষ্ঠিত হয় এ মানববন্ধন। এ সময় উপস্থিত ছিলেন পর্তুগাল কমিউনিটির নেতা, পর্তুগাল বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ কাজল আহমদ, সাইফুল হক, আজমল আহমদ, শামসুজ্জামান জামান, মোহাম্মদ হাকিম মিনহাজ, মিজানুর রহমান, শাহ জামাল, আব্দুল ওয়াহিদ চৌধুরী পারভেজ, মাহফুজুল আলম সুহাগ, কাজী এমদাদ মহিউদ্দিন সহ পর্তুগাল বিএনপি ও অন্যান্য সংগঠনের নেতৃবৃন্দ সহ বিপুল সংখ্যক প্রবাসী। পরে ভারতীয় দূতাবাস বরাবর স্মারকলিপি প্রদান করা হয়।
গেছে। এই বাংলাদেশ নিয়ে তারা ষড়যন্ত্র করেছিল যাতে বাংলাদেশকে ইন্ডিয়ার সাথে যুক্ত করা যায়। আমরা আবার
আমাদের একটাই দাবি যে ভারতের আগ্রাসন যতদিন পর্যন্ত বন্ধ না হবে, আমাদের এই মানববন্ধন, আমাদের ডেমনস্ট্রেশন এটা চলবেই চলবে।
16ই ডিসেম্বর আমরা বিজয় এনেছিলাম, আমরা ঠিক তেমনি আমাদের দেশকে রক্ষা করতে আমাদের শরীরের শেষ রক্তবিন্দু দিতে আমরা প্রস্তুত।